ও মাই গড, কি মারতাছে, ও মাই গড। ও ভাই ছি, কি রে শুভ? ও ভাই কি খেলতাছে এগুলো?
শুনো, বেশি কথা বলা ভাই আমার একদমই পছন্দ না, ডিরেক্ট পয়েন্টে আসি। আজকের ভিডিওর মূল পয়েন্ট হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান এর স্কোয়াডমেট শুভ সিক্সটি নাইন কি হ্যাকার। না মানে অনলাইনে একটা ভিডিও প্রচুর ঘোরাঘুরি করতেছে, তেমনই একটা ভিডিও আমার সামনে আসে এন্ড যে ভিডিওতে দেখা যাইতেছে শুভ সিক্সটি নাইন ওরফে বাংলাদেশ টপ ওয়ান এর স্কোয়াডমেট যা মারতেছে সবই ভাই হেডে লাগতেছে। আর ওইসব ভিডিওর কমেন্ট বক্সে panel user, hacker, pro player কাটা দিয়া, প্যানেল ইউজার রাইট দিয়া কত কিছুই না কমেন্ট করতেছে সকলে। তোমরা অনেকে এই বিষয়ে কমেন্ট করছো, অনেকে তো আবার মেল পর্যন্ত করছো এই ভিডিওটা দিয়ে। তো আজকে আমরা এটাই জানবো বাংলাদেশ টপ ওয়ান এর স্কোয়াডমেট শুভ সিক্সটি নাইন কি হ্যাকার। দেখো ভাই, আমার আবার একটা বদ অভ্যাস আছে, যা করবো সামনাসামনি সরাসরি, লুকে কোনো কিছু আমি করতে পারি না। যেহেতু এলিগেশন আইছে তোমরা জানতে চাইছো, তার জন্য আমি একদম শুভ সিক্সটি নাইন এর সামনাসামনি বসায় কথা বলছি। ওকে, শুভ সিক্সটি নাইন এই পোলাটারে নিয়ে কিন্তু অনেক বেশি সমালোচনা হইতাছে। পোলাটায় নাকি প্যানেল ইউজ করে, হ্যাক ইউজ করে। আমি কমেন্ট বক্সে দেখলাম একটা ভিডিও আমার সামনে আসলো, যেটা তোমাদের আমি এই ভিডিওতে দেখাইছি। তো এই কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট, পোলা হ্যাক ইউজ করে, প্যানেল ইউজার, প্রো প্লেয়ার না, হ্যাকার, কত বক্কর চক্কর কাহিনী ভাই। আমি ভাই অত পেঁচানো গোছানো পছন্দ করি না, ডিরেক্ট ওরাই দুইটা নিয়ে আসছি। এখন কথা হইলো, হ্যালো শুভ সিক্সটি নাইন, হ্যালো।
হ্যাঁ ভাই বলেন।
এখন কথা হইলো, তোমার এনে একটা ভিডিও আমি দেখলাম যে জায়গায় নাকি তুমি ভাই দুমদাম মারতাছো, সব হেডশট লাগতেছে, কেমনে কি? তুমি কি হ্যাকার, প্যানেল ট্যানেল ইউজ করো নাকি মিয়া?
না ভাই, আমি প্যানেল কিচ্ছু ইউজ করি না। আর মানুষ কেটার লাগি বলতেছে প্যানেল ইউজার, এটাও আমি সঠিক জানি না। এখন ওরাই জানে কি দেখে বললো।
আচ্ছা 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 আচ্ছা, তুমি কি ফোন প্লেয়ার নাকি পিসি প্লেয়ার? আমি যতদূর জানি পিসিতে নাকি প্যানেল ইউজ করা যায়, ফোনে তো করার কথা না। বা তুমি কি ফোন প্লেয়ার নাকি?
আমি আমি তো ভাই ফোন প্লেয়ার, ফোন প্লেয়ার নাহলে কি আমি টুর্নামেন্ট খেলতে পারতাম? ফোন ট্যুর।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো টুর্নামেন্টও খেলছো তাই না?
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল ট্যুর খেললাম তো এবার।
আচ্ছা, তোমার টুর্নামেন্টের যে গেম প্লে, তোমার টুর্নামেন্টের যে গেম প্লে আর এমনি যে গেম প্লে, দুইটা কি সেমই নাকি ভাই দুইটা ভিন্ন হয়েছিল?
এফএফডব্লিউ এস।
মানে টুর্নামেন্টে যায় কি ঘাবড়ে গেছিল গা নাকি, মানে খেলা কি কমে গেছিল গা, এমন কোনো কিছু হয়েছিল নাকি কত?
না ভাই, না না, এরকম কিছু হয় নাই। সেমই তো আছে, আগেও সেম এখন সেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি আমি একটা ম্যাচ দেখছিলাম ওই ডিকে ফ্ল্যাশ নামে যে একাই দুই তিন জনের মাইরা দিতা যে স্কোয়াডে ঢুকে, ওটা তো মেবি তুমিই ছিলা, মেবি তুমি না?
হ্যাঁ ভাই, ওইটা আমি ছিলাম।
আচ্ছা, তাহলে তো তাহলে তো ভাই তোমার গেম প্লে দুই জায়গায় সেম ছিল, তাহলে প্যানেল বা হ্যাকার বলার কথা না। এ তাহলে তোমাকে সবাই হ্যাকার বা প্যানেল ইউজার বলতেছে কে? কোনো কিছু কি তুমি করছো বা ভিডিওতে কোনো কিছু শো করছো?
না ভাই, ওইরকম কিছু তো আমি শো করি নাই, বা কে কে লাগি বলতেছে ওটা সঠিক জানি না।
আচ্ছা, এই হেডশট গুলা যে মারছো এগুলা কি তোমার প্র্যাকটিসের কামাল নাকি মিয়া?
হ্যাঁ ভাই, প্র্যাকটিস।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, ওকে। দেখো একটা সাধারণ বিষয়, যদি ও হ্যাক ইউজ করেই খেলতো তাহলে বিআর এ যেভাবে পারফরমেন্সটা দিতেছিল খেলা নিয়ে দুম তারাক্কা হেডশট, ওইগুলা খেলা কিন্তু ও টুর্নামেন্টে দিতে পারতো, কারণ টুর্নামেন্টে তো ভাই হ্যাক ইউজ করার কোনো অপশনই নাই। যদি বিন্দু পরিমাণে হ্যাক থাকতো সাথে সাথে ধরা খেয়ে যাইতো। তো সেই ক্ষেত্রে ওর বিআর এর ম্যাচ আর টুর্নামেন্টের ম্যাচ দুইটার মধ্যে কিন্তু পার্থক্য ছিল না, দুইটা সেম গেম প্লেই ছিল। তো সেই ক্ষেত্রে বলা যাইতেই পারে ওর গেম প্লে ঠিক আছে। তারপরও আমি ওর সাথে কথা বলছি যে আরো কিছু প্রমাণ তুমি দেখাইতে পারবা কিনা নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য। ও কি বলছে, ও কি প্রমাণ দিতে চাইছে এটা তোমাদের আমি দেখাইতেছি। তার আগে ছোট্ট একটা স্পন্সর, এটা নিতান্ত স্পন্সর, এই স্পন্সরটা কেটে মেন ভিডিওতে আসো। যাই বলি না কেন, যাই করে না কেন, কিচ্ছু করার দরকার নাই, চল্লিশ সেকেন্ড কাইটা মেন ভিডিওতে আসো। আজ আমি একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলতে চাই, পিএসজি এবং সিরিয়ায় অফিসিয়ালি অংশীদার, যেখানে আপনি ক্রিকেট দেখে সহজে অর্থ উপার্জন করতে পারেন। ফুটবল, টেনিস, তাদের স্কোর পূর্বাভাস দিয়ে লাইভ ম্যাচ এবং আইফোন, ল্যাপটপ এবং নতুন পুরস্কার জেতার সম্ভাবনা রয়েছে। এপে আপনি অনেক গেম পাবেন, যেমন ক্রাশ, ক্রিস্টাল এবং ওভার একুশ। আরও আকর্ষণীয় গেম আপনি খেলে সহজেই উপার্জন করতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড সাকিব ওয়াইটি ব্যবহার করে প্রথমবার ডিপোজিট চব্বিশ হাজার বিডিটি পর্যন্ত পান। আপনি বিকাশ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনি তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ বাই সাত গ্রাহক সেবা পাবেন। বিস্তারিত আমার কমেন্টে দেওয়া আছে। এছাড়াও গুগলে গিয়ে সার্চ করুন ওয়ানে, সবকিছুই পেয়ে যাবেন। আমার প্রোমো কোড সাকিব ওয়াইটি ব্যবহার করুন, গেম খেলুন এবং জিতুন। Okay, I am back. তো আমাদের ভিডিওর মূল পয়েন্ট হচ্ছে শুভ সিক্সটি নাইন ওরফে বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড। আমাদের বাংলাদেশের দুইটা রাশার আছে, মারাত্মক রাশার, একটা হলো আর এস কে ব্লেড আর একটা হলো শুভ সিক্সটি নাইন। এই দুইটারে মারাত্মক বলার কাহিনী ভাই, এই দুইটার সামনে যদি এনিমি যায় দেখার টাইম নাই কয়টা এনিমি আছে। একটা ঘরের ভিতরে যদি ফুল স্কোয়াডও থাকে ওরা দুম তারা একাই যায় পুরো রাশ করে পুরো স্কোয়াডটা ওয়াইপ আউট করে দেয়। তো এই দুই রাশারের মধ্যে একটা রাশার হলো শুভ সিক্সটি নাইন ওরফে আমাদের বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড। ও কিন্তু কিছুদিন আগে টুর্নামেন্ট খেলার জন্য ঢাকাও গেছিল, ও কিন্তু টুর্নামেন্টও খেলছে। ওর মতো প্লেয়ার তো হ্যাকার হওয়ার কথা না, ভালোই খেলে পোলাটা। এখন ও প্রমাণ হিসাবে যেটা দিতে চাইছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। ওকে শুভ সিক্সটি নাইন, তুমি যে হ্যাকার না, তুমি যে প্যানেলস ইউজার না, এটার কি কোনো প্রমাণ দিতে পারবা?
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, তো কিভাবে প্রমাণ দিতে পারবা?
আচ্ছা, দেখলাম আপনার চ্যানেলে নব্বই হাজারের ইয়া কাছাকাছি সাবস্ক্রাইবার আছে। নব্বই হাজার হয়ে গেলে আমরা আসতেছি আপনার চ্যানেলে প্রমাণ ইয়া ভিডিও নিয়ে।
আহা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অলওয়েজ সাকিব, ঠিক আছে ওকে। তখন কিন্তু তোমার গেম প্লে দেখাইতে হইব সরাসরি, কিন্তু আমি গেম প্লে দেখবো তোমার।
হ্যাঁ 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 ভাই, সরাসরি স্ক্রিন শেয়ার দিয়ে গেম প্লে দেখাবো, যেমনে চান অমনি।
আচ্ছা এখন দেখাইতেছো নাকি, সমস্যা কি? সর্দি মর্দি জ্বরটা রয়েছে নাকি ভাই?
আমার শরীরটা একটু খারাপ তো ভাই, দু একদিন টাইম দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুই একদিন টাইম দিলাম তোমারে, দুই দিন টাইম দিলাম, যাও দুই দিন পরে ভিডিও আসতেছে অলওয়েজ সাকিবে। এতদিনে যারা যারা সাবস্ক্রাইব করো নাই জলদি ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নব্বই হাজার করে দাও, পোলাটাই চরমুখ থেকে বলছে, আশা করি নব্বই হাজার হয়ে যাবে এই দুই দিনে। দুই দিন পরে দেখতে পারবো শুভর গেম প্লে। যদি শুভ সিক্সটি নাইনের গেম প্লে আগের মতো না পাই তাহলে ভাই তোর খবর আছে ভাই, সত্যি কথা। পাবো তো, পাবো হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মানে।
ওকে ওকে ওকে, দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতে মাত্র দুই দিন পরে। সময় কিন্তু দুই দিন, চালু যাও, সাবস্ক্রাইব করে রাখো। লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আসছে, বা ইউটিউবে গিয়ে যদি সার্চ করো অলওয়েজ সাকিব চ্যানেল এসে পড়বে। Good bye.
Okay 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 okay.
তোমাদের কি মনে হয় বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াডমেট শুভ সিক্সটি নাইন কি হ্যাকার? আমার কথা যদি বলো ভাই, দুই দিন পরে শুভ তো আসতেছে অলওয়েজ সাকিব চ্যানেলে, তোমরাও থাইকো। ওর গেম প্লে আমি দেখবো সামনাসামনি বসে। যদি ওর গেম প্লেতে কোনো প্রকার ঝামেলা থাকে তাহলে তো আমি ধরতেই পারবো, কারণ আমি সামনাসামনি বসে ওর গেম প্লে দেখবো, দেখে কই পালা। ভিডিও আসতেছে আঠারো তারিখ অলওয়েজ সাকিব চ্যানেলে। যারা এখনো ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই জলদি সাবস্ক্রাইব করে দাও। নব্বই কের খুবই কাছাকাছি, পোলাটাই বলছে নব্বই হাজার করে দাও, পোলাটাইও বুঝতে পারবে যে না তোমরা ওর বিষয়ে জানতে চাও, that's why তোমরা আসছো। তো দেখা হচ্ছে অলওয়েজ সাকিব চ্যানেলে আজ থেকে দুই দিন পরে। নেক্সট ভিডিও কার উপরে চাও অবশ্যই কমেন্ট করো, আর পরীক্ষা হয়ে যাবে অলওয়েজ সাকিব চ্যানেলে দুই দিন পরেই। শুভ সিক্সটি নাইন কি হ্যাকার? দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, গুড বাই।